আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 161 এর সমাধান করে দিচ্ছি। এখানে ৬.১.১৭ কবিতা লিখি ও যাচাই করি। বলছে যে একটি বিষয় নির্ধারণ করে সেই বিষয়ে নিয়ে মিল, সমিল বা অমিল একটি কবিতা রচনা করো। কবিতাগুলো নিয়ে শ্রেণীতে একটি কবিতা পাঠের আসর করো। তো চলো এখন আমরা একটি কবিতা বানিয়ে লিখব। আমার লেখা কবিতাটি নিচে দেওয়া হলো, তুমি বীর। কবিতাটির নাম দিয়েছি তুমি বীর। তো লক্ষ্য করো, তুমি বীর তারুণ্যের মাঝে গেড়েছ নীর, লক্ষ্য অর্জনে তুমি উদ্ধত শির। আসবে বাধা আসবে ঝড় জীবন পথে, ভাঙবে তাহা রুখবে তুমি শক্ত হাতে। ভাগবে বাধা রুদ্ধশ্বাসে, এ ভুবন দেখবে তোমায় নবরূপে। আমি কবি গাই তাদের গান, যারা মরুর বুকে এনেছে প্রাণ, তিলে তিলে গড়বে যারা মোদের নতুন বসুন্ধরা। আমি কবি গাই তাদের গান, যারা পরের তরে করেছে আত্মদান। তুমি বীর তুমি আধার গড়ের প্রদীপ, তুমি বীর তুমি চির সজীব, তুমি বীর তোমার নেই কোনো ক্ষয়, তুমি বীর তুমি মরেও মৃত্যুঞ্জয়। তো প্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।